আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে গরুটা আমার তো থেকে হাদিয়া দিলাম আপনার।
আচ্ছা আচ্ছা, নাম কি?
বাদল মিয়া।
বাদল মিয়া। এই লাগ বাদল মিয়া, বাড়ি কোনটা?
চৌধুরী বাড়ি।
চৌধুরী বাড়ি।
হ্যাঁ।
এই লাগ চৌধুরী বাড়ি।
ভাই আমার একটু খেয়াল রাখবেন।
আরে বাবা রে, তোমার বাড়িতে কোনো চুরি হইতো না, এটার গ্যারান্টি আমি দিতেছি। এলাকার মধ্যে সুর কেডা?
আপনি।
সুরের সর্দার কেডা?
আপনি।
মানে সুর পালে কেডা?
আপনি।
তাহলে তোমার বাড়ির চুরিটা করবো কেডা?
এই তো ভাই কথাটা।
আচ্ছা যাও।
তারপর বললাম একটু কই দিন।
আচ্ছা রে, পোলাটা কই দেই যে এই হের বাড়ির আশেপাশে যে কোনো চুর না যা, যাও গরুটা বান্ধে থয়ে যাও।
আচ্ছা ভাই গেলাম।
নেক্সট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে আপনার লেগে হাদিয়া হিসেবে নিয়ে আইছি আর কি।
এই ছাগল?
ভাই কি করাম, ছাগলের ব্যবসায় তো আমার।
ও ছাগলের ব্যবসা?
হ্যাঁ।
ছাগল কটা 30-40টা।
আছে 30-40টা।
নাম কি তোমার?
আমার নাম সিদ্দিক।
ওই লেখ সিদ্দিক। বাড়ি কোনটা?
সর্দার বাড়ি।
সর্দার বাড়ি?
হ্যাঁ।
এই লেখ সর্দার বাড়ি।
সে দেখে দেখে আর একবার কইন আপনি খোলা ভান তো আর একবার বেজার লাগাইছেন।
আরে ওইটা তো মিস্টেক হয়ে গেছে। তুমি মনে করে এক মাস দিছো হাদিয়া, পরের মাসে একদিন হাদিয়া দিতে দেরি করছো, এর লেগে একটু ডর দেখাইলাম আর কি। যাও যাও যাও, কোনো টেনশন নাই।
আসবেন না যে।
এই হের বাড়ি দিয়ে খেয়াল রাখিস। I next.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। অপূর্ব, আপনার নাম কি?
প্রিয়া।
প্রিয়া। আপনার দেখলে তো, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় গান মনে।
ভাই যে ছাগলটা আপনারা বকশিস হিসাবে দিলাম, একটু আমার বাড়ির দিকে খেয়াল রাখুন যে।
আপনি এরকম সুন্দর মানুষ, আপনার ছাগল এরকম কালা খেলে কি?
আমার সাথে কি ছাগলের তুলনা?
আহা, এই নাম কি?
প্রিয়া।
ওই লাখ প্রিয়া। বাড়ি কোনটা?
খান বাড়ি।
খানবাড়ি। এই বাড়ির দিকে একটু বিশেষভাবে নজর রাখবে, বুঝছ?
ভালোভাবে লক্ষ্য রাখুন যে।
আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি আছি তো জিল্লুর নাকি জান আপনি নিরাপত্তা। আপনি এটা বান্ধবের দিকে। নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার লাগে একটা বিস্কুটের প্যাক হাত দিয়ে আনছি।
বিস্কুটের প্যাকেট আনছো মানে? হ্যাঁ আমি কি ইয়া নাকি হয়ের মিসকিন নাকি? তুমি বিস্কুটের প্যাকেট আনছো আমার লাগে?
না, এই যে আমার দহন ফাড়ো তো চুরি সুসামি হইতাছে বেশ কিছুদিন ধরিয়া। ওনাকে যে হতো চুরের সর্দার, ওটু আপনারে
তুমি বেড়া বালা উপহার নাই বেড়া, একটা বিস্কুটের প্যাকেট লইছো বেড়া, তুমি কি আবার বেড়া বেড়াইছো নাকি?
তারপরে বালাপুরা খাওয়ায়, মানে ওটু আপনার খালি ছুটি।
হ্যাঁ বেড়া যাও, ফালতু বাজিল ফাউল কোথাকার। এই আর এই তোমার নাম কি?
হালিম।
এই লেখ হালিম। বাড়ি কোনটা?
বাড়ি হয়েছে হাসন সারা বাড়ি।
হাসু শেখের বাড়ি। ধন কোনো
দেখুন তো এই যে মুরো
মুরো। এই এর দহনটা আজকে রাইতে সাইড ডালবি, 50টা ফুলাফল লয়ে যাবে একবারে, আর গোষ্ঠী কেবল শেষ করে আলবে। এই তোমার গোষ্ঠীটার নাম কো? তোমার বাড়ির যা গোষ্ঠী কেবল আছে সবার বাড়িতে একদিনে চুরি হইব। আমি এলাকার চুরের সর্দার, তুমি বেড়া একটা বিস্কুট লইছো বেড়া আমার বাড়ির।
এটা খাই একটু পানি খাওয়ান।
হেই বেড়া কের পানি খাইতাম? এরকম পানি খাবার বসে নাকি বেড়া? হাই মেয়ে বেড়া হোক।
ধমক আসতে মারুম। আমরা দেখছি মাজারও হাদিয়া লইয়া যা, ফিরাউলিয়ার মাজারও হাদিয়া লইয়া যা, ওহন দেখি সুরের মাজারও হাদিয়া লইয়া আয়ে।
ওই বেটা কে সুর কইতেছো তুমি আমারে?
হ্যাঁ, সুদাঙ্গুলে কে উড়ে না, আজগর মধ্যে সব এডি লইয়া হইব, আর তোমারে একবারে ঠ্যাঙ্গার নিচে বয় আমার এই তোরাই বিয়াই হই এ বিয়া
আমি সুরের সর্দার বেটা। এই বেটা আমি কিন্তু সাইড বেলবাম একদিনে বাড়ি করছ।
একবারে ভাড়ায় আলবাম। এই গরু লটি ছাগল ল সুদাং আই লও এডি সুদাঙ্গুলে কে উড়ে না, চিনো আমারে
কে গরু ছাগল লইল তো?
দরকার বললে সারা রাত পাহারা দেন, যত সম্পদ আছে।
আরে পাহাড়ে কি রাখবা বেটা, দেখ আমরা সাইড বেলবাম বেটা।
ফাইভ বেল ভাই
একেবারে আগুন নিচে খালি বাইরে বুঝছস, খালি যায় সামনে বাড়িবা।
ওই আগুন চাচা,
ওই হালিম চাচা, প্রতি মাসে একটা করে গরু দেই, তারপর তার
হ্যাঁ,
তারপরে এরা রয় না।
শরীর লাগাই দেওয়া না, নিজে নিজে ভাড়া দেন, একটা গরু দেব না।
বাসুরে সর্দারটা সাজে চশমা চক্ক দে হুগার ফুলা। এই হ্যাঁ তোরা।
সবাই মিলে একদিন মুগুর দিলে তাইলে শিক্ষা হইব।
শিক্ষা হইব। সে চান ধরে।
এ চল বলে সারা, তাহলে কি আর চুরি করে শান্তি পাইতাছি না?
কেমনে পারাম আমরা এরার লগে?
আর চুরি করুন যাইতো না, হেরা এলাকার লোক সবটি মিলে প্রতিরোধ গড়ে তুলছে বুঝছস? এখন যদি আমি চুরি করি তাহলে তো আমার বাড়িতে আমার কমর সমর ভেঙে গেল বাড়িয়া।
আমরা অন্য এলাকার জায়গা।
না না না, আর চুরি করতাম না, একবার খেপে গেছে। কয়দিন মানুষ বেড়া নীরবে সহ্য করবো বেড়া? একটা জিনিসের লিমিট আছে, আমি একটা লিমিট ছাড়াই গেছি। থাক, চুরির ব্যবসা বাদ, যদি কামাই করছি করছি, ওখান মাজারা মাজারা গেহারা দরকার হলে ভিক্ষা করান, দিন চাইরা না, দিন চলে না, ছেড়ে দিতে না, ফলাই।